Hey guys, welcome to my channel, I am Tech Bangla. তো কেমন আছেন আপনারা? তো যখন আমি redmi note 7 এর রিভিউটি করলাম, তারপরে আমার এরকম অনেক অনেক কমেন্টস আসছে কি দাদা আপনি কি জানেন না যে যেটা স্ন্যাপড্রাগনের 660 প্রসেসর যেটা Redmi Note 7 use হয়েছে সেটার যেটা লিমিট সেটা হলো 25 মেগাপিক্সেল পর্যন্ত ক্যামেরা সেটি সাপোর্ট করতে পারে। কিন্তু যেমন কি আপনাদের আমি বলে দিয়েছি রিভিউ ভিডিওটি যেটা আপনি এখানে উপরে দেখতে পাচ্ছেন বা ডিসক্রিপশনেও লিঙ্ক দেওয়া আছে redmi note 7 রিভিউয়ের, সেখানে আমি বলেছি যে Redmi Note 7 যেটা রিয়ার ক্যামেরা সেটা হবে হলো 48 মেগাপিক্সেলের, কিন্তু যেহেতু কি এদিকে আবার স্ন্যাপড্রাগন 660 যেটা কিনা সাপোর্ট করে 25 মেগাপিক্সেলের পর্যন্ত ক্যামেরা, তো এই জিনিসটা কিভাবে হলো অনেক কমেন্টস আমাকে বলেছে, তার জন্য ভাবলাম যে না এই ভিডিওটি বানিয়ে দিই। দেখুন ফ্রেন্ডস, এই জিনিসটি খুব কমপ্লিকেটেড, কিন্তু লাস্ট পর্যন্ত যদি ভিডিওটি দেখুন তো আপনাকে এখানে খুব খুব ভালো একটা মার্কেটিং পলিসি কি করে জিনিসগুলোকে আপনাদের সেল করতে হয় এই জিনিসটা রেডমি দেখিয়েছে। আর তার সাথে যেটা স্যামসাংয়ের সেন্সারে যেটা মানে টেকনোলজি ইউজ করেছে, খুব ব্রেন স্টর্মিং টেকনোলজি। প্লিজ ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখবেন, খুব খুব ইজিভাবে এক্সপ্লেন করিয়ে দেবো, প্লিজ স্কিপ করবেন না দেখার জন্য। চলুন শুরু করি এই ভিডিওটিকে। ফ্রেন্ডস, Redmi Note 7-এ যে ক্যামেরাটি ইউজ করা হয়েছে সেটি হলো স্যামসাংয়ের সেন্সার, যেটি হলো স্যামসাংয়ের GM1 sensor. এখন এই GM1 সেন্সারের মধ্যেই যত কিছু খেলগুলো হয়েছে, তো এখন যদি আমরা রেডমির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখি আর ওখানে যদি আমরা ক্যামেরার পার্টটায় চলে যাই, তো ওখানে আপনি দেখতে পারবেন ক্যামেরার যেগুলো স্পেসিফিকেশানস আছে সেখানে এরকম স্টার দেওয়া আছে, আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশনসে যেগুলো স্টার দেওয়া থাকে। তো ওই স্পেসিফিকেশানসগুলো দেখে আপনি যদি নিচে একদম স্কিপ করে আসুন তো স্টারের জায়গায় দেখতে পারবেন একটা ছোট এক্সপ্লেনেশন। তো ওখানেই রেডমি বলেছে কি করে তারা 48 মেগাপিক্সেল জিনিসটা বললো যখন কি ইউজ করেছে তারা 660-র প্রসেসর। তো ফ্রেন্ডস, প্রথম কথা বলবো যে ক্যামেরার সেন্সারগুলো নিয়ে, সেটা আপনার 12 মেগাপিক্সেলের ক্যামেরা হোক, 40 মেগাপিক্সেলের, 48 মেগাপিক্সেলের ক্যামেরা হোক বা 8 মেগাপিক্সেলের যে ক্যামেরাই হোক, সেটা কনসিস্ট করে সেন্সারগুলো ছোটো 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 অনেকগুলো পিক্সেল নিয়ে। এখন যখন আপনি একটা ক্যামেরা দিয়ে ফটো ক্লিক করবেন, ওই ফটো এই পিক্সেলগুলোর মধ্যে চলে যায়, কিন্তু সেটা যায় হলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মোডে, কিন্তু আপনার তো চাই এখন কালার ফটো। তো এখন বুঝবো যে এই ফটোগুলোর মধ্যে কালার মোডটা কী করে দেওয়া হয়। এখন দেখুন, আমাদের যতগুলো কালার আছে ওগুলোকে যদি আমরা প্রত্যেকটাকে ব্রেক করতে পারি, তো বেসিক যেটা কালার সেটা হলো RGB, red green blue. এখন আপনার যেটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পিক্সেলসগুলো থাকে যেগুলো আপনি সেন্ড করা হলো, ওগুলোর ওপরে এই ইদার রেড গ্রিন ব্লু এই তিনটে কালারের মধ্যে যে কোনো একটা কালার প্রত্যেকটা পিক্সেলের উপরে পেস্ট হবে। এই কালার ফিল্টার লেয়ার দিয়ে এই পিক্সেলগুলোকে পাস করানো হয়। তো দেখুন কি হয়, সুপার ইম্পোজ করা হয়, মানে প্রত্যেকটা একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পিক্সেলের উপরে যে কোনো একটা কালার ফেলে দেওয়া হয়, ইদার রেড ফালানো হবে বা ব্লু ফালানো হবে বা গ্রিন ফালানো হবে। দেখুন যদি আমি ক্যালকুলেশন করে বলি তো 25% পিক্সেলসের ওপর ব্লু কালার ফেলানো হয়, আবার 25 পিক্সেলসের ওপর 25% পিক্সেলসের ওপর দেওয়া হয় আপনার রেড কালার, আর 50% পিক্সেলসের ওপর দেওয়া হয় গ্রিন কালার। গ্রিন কালারটা এত বেশি কারণে দেওয়া হয় কারণ আমাদের যেটা চোখ আছে সেগুলো গ্রিন কালারটার উপরে বেশি সেন্সিটিভ, আর গ্রিন কালারটা পিকচারটাকে বেশি লাইট করে তোলে, বেশি ব্রাইট করে তোলে, তার জন্য এটার মধ্যে 50% গ্রিন কালারের পিকচার্সগুলো দেওয়া হয়। এখন দেখুন, আপনার যেটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পিক্সেলসগুলো ছিল সেগুলোর মধ্যে তো কালার তো পড়ে গেল। এখন প্রত্যেকটা পিক্সেলসের, প্রত্যেকটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পিক্সেলসের নিজেদের কিছু কালার আছে, হয় তারা হবে গ্রিন কালারের বা কিছু হবে ব্লু কালারের, কিছু হবে রেড কালারের।
এখন কি করা হয়, আপনার যেটা ফোনের যেটা আইএসপি থাকে, এখন প্রত্যেকটাই কালার্ড পিকচারগুলোকে, কালার্ড পিক্সেলসগুলোকে একসাথে করে তোলে, একসাথে করে দিয়ে আপনাদেরকে ফাইনাল ইমেজটি দিয়ে দেওয়া হয় কালার্ড ইমেজ। তো এই টেকনোলজিটা ইউজ হয়। এখন দেখুন ফ্রেন্ডস কী হয়েছে, স্যামসাংয়ের যেটা GM1 sensor, এখানে যেটা প্রত্যেকটা পিক্সেল থাকে, এই সেন্সারটা যেটা প্রত্যেকটি পিক্সেল সেটির সাইজ হলো 0.8 মাইক্রন। এখন এই 0.8 মাইক্রন দিয়ে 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 48 মিলিয়ন পিক্সেল হয়েছে, কারণ এটা 48 এমপির ক্যামেরা। তো 48 মিলিয়ন পিক্সেলের একটা ক্যামেরা হয়েছে 0.8 মাইক্রন দিয়ে। তো যেহেতু পিক্সেল সাইজগুলো এত ছোট এই ক্যামেরাটির, এই সেন্সারটির, তার জন্য আমাদের লো লাইট ইমেজেস বা যে কোনো images quality up to the level আসে না। কারণ কি, এখন যদি আমরা যে কোনো স্ট্যান্ডার্ডাইজড ফোন দেখি, তাদের যদি আমরা প্রত্যেকটা সেন্সারের যদি পিক্সেল সাইজ দেখি, সেগুলো ইজিলি 1.12 মাইক্রন থেকে 1.25 মাইক্রনস পর্যন্ত চলে যায়। তো এখন স্যামসাং কি করলো, এখন স্যামসাং করলো, তো স্যামসাং একটা টেকনোলজি ইউজ করলো, যেই টেকনোলজিটার নাম হলো quad Bayer technology. Quad Bayer টেকনোলজিটি কী করে, আপনার যেটা নিয়ারেস্ট চারখানা পিক্সেল, চারখানা যেটা আশেপাশের পিক্সেল, সেগুলোকে মিক্স করে, সেগুলোকে ব্লেন্ড করে একটা পিক্সেল বানিয়ে দেয়। তো চারখানা পিক্সেল মিক্স হয়ে একটা পিক্সেল হয়ে যাচ্ছে। তো এরকম যে 48 মিলিয়নখানা পিক্সেলস আছে, সেগুলো প্রত্যেকটার মধ্যে এটা কাজ করছে। তো আপনি যদি এখন 48কে 4 দিয়ে ডিভাইড করে দিন, তো এটা চলে আসছে 12 মেগাপিক্সেল। তো এরকমভাবে 48 মেগাপিক্সেলটাকে কনভার্ট করে 12 মেগাপিক্সেলের আউটপুট ইমেজ আপনাকে দেওয়া হচ্ছে। তো এই টেকনোলজিটাই ইউজ করে বলা হয়েছে যে হ্যাঁ, আপনাদেরকে দেওয়া হচ্ছে সেটা 48 মেগাপিক্সেলের ক্যামেরাই দেওয়া হচ্ছে, জাস্ট আপনি ইমেজ আউটপুটটি 12 মেগাপিক্সেলের পাবেন। তো জাস্ট এই জিনিসটি হয়েছে, বিরাট সিম্পল জিনিস, যারা এতদূর পর্যন্ত ভিডিওটি দেখেছেন নিশ্চয়ই বুঝে গেছে। আর এই জিনিসটার জন্য কি হলো, আমাদের যেটা প্রত্যেকটা 0.8 মাইক্রনের যেটা পিক্সেল সাইজ ছিল সেটা কিন্তু এখন কনভার্ট হয়ে আমাদের হয়ে গেছে কি 1.2 মাইক্রনের পিক্সেল সাইজ। তার জন্য ইমেজগুলোর ফাইনেস্ট কোয়ালিটি ইমেজ পাচ্ছেন, নাইটের মধ্যেও রাত্রের ইমেজগুলো খুব ভালো হচ্ছে। তার জন্য Xiaomi কী করলো, এখন Xiaomi একটা মার্কেটিং পলিসি খেলে দিল যে হ্যাঁ, দিচ্ছি তো আমরা 12 মেগাপিক্সেলের আউটপুটই, কিন্তু চলো আমরা দেখিয়ে দিই 48 মেগাপিক্সেল, ফোনটা বিক্রি হয়ে যাবে বেশি। তো জাস্ট এই জিনিসটা হয়েছে। কিন্তু একটা জিনিস ভালো কথা আপনাদের জন্য, Xiaomi কিন্তু আপনাদের দুটোই মোডের মধ্যেই আপনাদেরকে ফ্যাসিলিটি দিচ্ছে। ইদার আপনি 12 মোডেও 12 মেগাপিক্সেলও ফটো নিতে পারবেন, 48 মেগাপিক্সেলও ফটো নিতে পারবেন, ওটার মধ্যে আপনার কোনো প্রবলেম নেই, দুটো। কিন্তু একটা কথা বলেছে Xiaomi, এরকম অনেক কতগুলো অ্যাপ হবে যেখানে আপনাকে এই দুটো অপশান দেওয়া হবে না, কিন্তু জাস্ট আপনি 12 মেগাপিক্সেলেই ফটোগুলো নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করছি আপনি বুঝে গেছেন এই টোটাল কন্ট্রোভার্সিটা কী হয়েছে। একটু কমপ্লেক্স ছিল, কিন্তু এতটুকু পর্যন্ত যদি দেখেছেন কেউ তো একদম বুঝে গেছেন। এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লিজ শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে, খুব ইন্টারেস্টিং টেকনোলজি এটা যেটা ইউজ করা হয়েছে। আর ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।